দিল্লি স্তরীয় এবং রাজ্যস্তরীয় আমাদের সংঘ কার্যকর্তাগণের যেই অভিজ্ঞতা তাদের বিস্তৃত এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা অবহিত হতে পারবেন সেই অনুযায়ী পরবর্তী সময়েও আপনারা আমাদের এই সংগঠনের কাজ পরিচালনা করবেন আমরা আশার রেখে এই অনুষ্ঠানটি অনুষ্ঠানটি এখানে পরিচালনা করছি আমাদের ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা গত কয়েক বছরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছি যেহেতু ভারতীয় মজদুর সংঘ সংগঠিত এবং অসংগঠিত দুটো ক্ষেত্রকে নিয়ে কাজ করে আসছি তো আমরা কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে শ্রমিক এবং কর্মচারীদের অধিকার রক্ষার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকছি মজুরি বৃদ্ধি কাজের পরিবেশ উন্নয়ন এবং সামাজিক সুরক্ষার মতো বিষয়গুলিতে আমরা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করছি আমাদের আগামী দিনের পথ চলা আরও সুগম হোক এই কামনা করি শ্রমিক কর্মচারীদের স্বার্থে দেশের স্বার্থে আমাদের কাজ আরও এগিয়ে নিয়ে যেতে হবে ঐক্যবদ্ধভাবে আমরা আরও শক্তিশালী হব এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করব আমরা জানি আমাদের ভারতীয় মজদুর সংঘের অন্যতম স্লোগান হচ্ছে দেশকে হিতমে করেন আমাদের এই সংগঠনের বাস্তবতা তখনই সফল হবে যখন আমরা এই সংগঠনের মাধ্যমে আমাদের অসংগঠিত ক্ষেত্র এবং সংগঠিত ক্ষেত্রে যারা কাজে নিয়োজিত আছেন তাদের অধিকারগুলি আরো ভালোভাবে উন্নত মানের পৌঁছে নিয়ে যেতে পারব সুশৃঙ্খলভাবে এবং তা অবশ্যই রাষ্ট্র হিতে হতে হবে উদ্যোগ হিতে হতে হবে প্রদেশ হতে হবে এবং তারপরে হচ্ছে আমাদের কর্মচারী হিত বা শ্রমিক হিত তো আমরা এই সমস্ত বিষয়গুলির দিকে নজর রেখতে গিয়ে রাখতে গিয়ে আমরা ভারতবর্ষ রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি তমনি খায় তোমার জাদুর রান্নায় থাকে শুধু লংToArray থাকে শুধু লংToArray কত কে রান্না হই মন তাই গড়ছো যো ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লংToArray লং তরাই লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই শুধু লং তরাই